যুগের পর যুগ ধরে যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হলো স্বর্ণ। অতি মূল্যবান ধাতু হওয়ায় আন্তর্জাতিক বাজারে প্রতিনিয়তই ওঠানামা করছে এর দাম। বর্তমানে বাংলাদেশের বাজারে অস্থির রয়েছে স্বর্ণের দাম। চলতি বছরই টানা ছয় ধাপে বাড়ানো হয়েছে এ মহামূল্যবান ধাতুটির দাম। দাম বাড়াতে মধ্যবিত্ত তো বটেই, বিপাকে রয়েছে উচ্চবিত্তরাও। নতুন দামে প্রায় ক্রেতা শূন্য রয়েছে স্বর্ণের বাজার। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার আটশত বারো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাইশ হাজার পাঁচশত সাতাত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ নয় হাজার সতেরো টাকা। আপনি যদি এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছেচল্লিশ হাজার আটশত ষোলো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার ছয়শত অষ্টআশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে আটত্রিশ হাজার তিনশত পাঁচ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে একত্রিশ হাজার পাঁচশত একত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি স্বর্ণের গহনা কোনো কারণে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতাশ হাজার তিনশত চল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একুশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চার হাজার একশত নব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন পঁচাশি হাজার সাতশত উনআশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।